ছয় নম্বর প্রশ্ন, এখানে বলছে নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম। এই ক্ষুদ্রতম বৃহত্তম ভগ্নাংশ নির্ণয় করা বিভিন্ন চাকরি পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং সাধারণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমান প্রেক্ষাপটে, অর্থাৎ বিভিন্ন চাকরি পরীক্ষা এগুলো আমরা দেখতে পাচ্ছি। তাই এগুলো কিন্তু খুব দ্রুত উত্তর দেওয়া যায় যদি টেকনিক গুলো জানা থাকে। তা আসলে আমরা একটু দেখি যে কিভাবে দ্রুত উত্তর দেওয়া যায়। খেয়াল করুন, এই এগারো বাই এই ক আর খর মধ্যে একটু কম্পেয়ার করি। খেয়াল করেন, এগারো বাই চোদ্দ আর চোদ্দ বাই সতেরো, এই দুইটা ভগ্নাংশের মধ্যে কিন্তু মিল আছে। কি মিল আছে? যে লব হরের ব্যবধান সেম। আমরা কিন্তু এটা জানি যে লব হরের ব্যবধান যদি সেম হয় এবং তারা যদি প্রকৃত ভগ্নাংশ হয়, সেই ক্ষেত্রে যে ভগ্নাংশের লব বড় হর বড়, ওই ভগ্নাংশটাই বড়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ক খ আর ঘ এটাকেও কম্পেয়ার বা তুলনায় আনতে পারি। কিভাবে? যদি আমরা লব হরকে তিন দিয়ে গুণ করি তাহলে উপরে আসে তিরিশ, নিচে আসে তেত্রিশ। উপরে লব হরকে তিন দিয়ে গুণ করলাম, তার মানে আমরা ক খ আর ঘ এই তিনটা ভগ্নাংশের তুলনা করতে যাচ্ছি। তিনটা এই তিনটা ভগ্নাংশের তিনটা ভগ্নাংশের কিন্তু প্রকৃত ভগ্নাংশ এবং লব হরের ব্যবধান এখন সমান। এখানেও তিন ব্যবধান, এখানেও তিন ব্যবধান, এখানেও তিন ব্যবধান। তো আমরা জানি যে ভগ্নাংশে প্রকৃত ভগ্নাংশের লব হরের ব্যবধান সমান, ওই ভগ্নাংশগুলোর মধ্যে সেটাই বড় যার লব বড় হর বড়। তো যেহেতু তিরিশ বাই তেত্রিশ বড়, তার মানে দশ বাই এগারো, এই তিনটার মধ্যে দশ বাই এগারো অর্থাৎ ঘ অপশনটা বড়। এইবার আমরা এই পঁচাত্তর বাই তিরাশি আর দশ বাই এগারো এই দুইটার তুলনা করব, কে বড়। এখন আমরা যদি এই লব হরের ব্যবধান খেয়াল করেন, এইখানে লব হরের ব্যবধান হচ্ছে আট। এখন ওই কনসেপ্টটা যদি এইখানে ব্যবহার করতে চাই তাহলে এই দশ বাই এগারোকে লিখতে পারি আশি বাই অষ্টআশি, অর্থাৎ আমরা এই ভগ্নাংশটা লব হরের কে আট দ্বারা গুণ করছি। তাহলে এইখানে লব হরের ব্যবধান হচ্ছে আট, এইখানে লব হরের ব্যবধান আট। তো আমরা কিন্তু জানি যে প্রকৃত ভগ্নাংশের মধ্যে যদি দেখা যায় লব এবং হরের ব্যবধান সমান হয়, সেই ক্ষেত্রে সেই ভগ্নাংশটাই বড় যার লব বড় হর বড়। তাহলে এখন আপনারাই বলুন, পঁচাত্তর বাই তিরাশি আর আশি বাই অষ্টআশি কে বড়? নিঃসন্দেহে আশি বাই অষ্টআশি বড়। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এই ঘ।